নেকামল যেমন বেশি করতে হবে গোনাও কমানো দরকার কোরবানির ঈদ উপলক্ষে আমরা কিছু গোনা করি সেটা হলো কোরবানি দেওয়ার পরে ময়লা টয়লাগুলো রাস্তায় ফেলে রেখে আসে অথবা নিজের জমিতেই আশেপাশে বাড়ি আছে নিজের জমিতেই ফেলে রাখলাম এটাতে পরিবেশ দূষিত হয় অন্য মানুষেরা কষ্ট পায় রোগ ব্যাধি ছড়াই পচনের কারণে আমার পরিবারের কষ্ট হতে পারে দুর্গন্ধ ছড়াই আর এগুলো সবই গোনাহের কাজ দিনের বড় একটা কাজ হলো মানুষের কষ্ট দূর করা রাসুল্লাহ সাল্লাম বলছেন রাই তুরাজুলান ইয়া তাকাল্লা বুফিল জান্নাতি ফি গুসনি সাজারাতিন কত আহা মিন তারিখ নাস আউ কামা কাল সাল্লাম আমি দেখলাম একজন মানুষ জান্নাতে গেছে আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন যে বিশেষ নেক আমলের কারণে আল্লাহ জান্নাত দিয়েছে সেটা হলো রাস্তা দিয়ে তিনি যাচ্ছিলেন দেখেন যে একটা কাটা গাছের ডাল এমনভাবে আছে মানুষের মুসলমানদের না মানুষের যাতায়াতে কষ্ট হচ্ছে তিনি গাছের ডালটা সরিয়ে দিলেন কেটে দূর করে দিলেন যেন মানুষের চলাচলের কষ্ট না হয় আল্লাহ তারা এত খুশি হলেন এই আমলটা রসিলায় তাকে জান্নাত দিয়ে দিলেন তাহলে রাস্তার কাটা সরালে যদি জান্নাত হয় আর রাস্তায় কাটা রাখলে কি হবে তাহলে বোঝেন আপনি রাস্তা থেকে কলার চোষা সরিয়ে দিলেন কাটা ডাল সরিয়ে দিলেন ইট একটা দেখলেন কেউ খুচা লাগে আঙুল ভাঙতে পারে সরিয়ে দিলেন কাটা সরিয়ে দিলেন দেখলেন রাস্তার পাশে ময়লা দুর্গন্ধ আছে ফেলে দিলেন এগুলো সব আপনার জান্নাতের বড় আমল ভালো কথা কিন্তু আপনি রাস্তার পাশে পায়খানা করে গেলেন রাস্তার পরব একটা ইট রেখে চলে গেলেন কলাটা খেয়ে রাস্তার উপর ফেলে দিয়ে গেলেন অথবা কুরবানি করে রাস্তার পাশে ময়লা হাড়গোড় রক্তগুলো উপরে রেখেই চলে গেলেন মাটি চাপা দিলেন না এবার কি হবে আল্লাহ রসুল আসলামের হাদিসে আসছে এত্তাকুল মালা আয়না তালা তিনটে লানতের কাজ বর্জন করবে কি সেটা হলো ঘাটে যেখানে মানুষেরা আসে বসে পানি নেয় যেখানে মানুষজন যায় বাজার যেখানে মানুষের সমাগম ঘটে অর্থাৎ মানুষ যাতায়াত করে মানুষ কাজে ব্যবহার করে এই রকম কোনো জায়গায় পেশাব পায়খানা মলমূত্র পরিত্যাগ করা ত্যাগ করা রাখা এটা হলো অভিশাপের কাজ এই কাজটা করলে তোমরা অভিশপ্ত হবে তাহলে আমরা দুটো জিনিস পেলাম রাস্তা থেকে ময়লা সরালে মানুষের পথ থেকে কষ্টদায়ক দ্রব্য দূর করে দিলে যেমন মনে করেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন ফেরিতে বাথরুমে গিয়েছেন দেখেন ময়লা আছে পানি ধুয়ে দিলেন এটা হলো আপনার জান্নাতের কাজ কিন্তু ময়লা করে করেছে এটা কি হবে আপনারাই বিচার করেন এটা হল লানতের কাজ মানে জাহান্নামের কাজ তো এই জন্য কোরবানির ঈদ বিশেষ করে এবারে আর্দ্রতা আছে হিউমিডিটি আছে। বৃষ্টিও হইতে পারে আপনার এই ব্যাপারে সবাই সতর্ক থাকবেন যে কোরবানির ঈদে গরু ছাগল জবাই করার পরে যে যেখানেই করেন না কেন জবাইটা এমনভাবে করবেন যে রক্ত বর্জ্যগুলো ছড়িয়ে না পড়ে এবং সকল কিছু শেষ করার পরে বর্জ্যগুলোকে মাটি চাপা দিয়ে দেবেন মাটির ভিতরে একটু বেশি গর্ত করে চাপা দেবেন ওটা আস্তে আস্তে মাটি আল্লাহ আল্লাহতালা এই দুনিয়াটা এমন করে বানিয়েছেন যে আমরা সব মাটি থেকে আসছি মাটিতে মিশে যাই মাটি সব কিছু পচিয়ে মিশিয়ে ফেলে এজন্য এদিকে সবাই খেয়াল রাখবেন যেন আমাদের কোরবানির দ্বারা আমাদের ক্ষতি না হয় একটা গল্প আজকে আমি কেন্দ্রীয় জামে মসজিদে যাওয়ার সময় এই উপলক্ষে বলছিলাম আমার এক পরিচিত বন্ধু ছিলেন সৌদি কিছু ব্যবসা করতেন একটা ব্যবসা হল কন্ট্রাক্টর সব মানে সাধারণ জনগণে সরকারি না একজন একটা বাড়ি বানাবে আমরা তো বাড়ি বানালে নিজের বাড়ি নিজে বানাই তত্ত্বাবধান করি ওদের সে অধিকাংশ সময় নিজের বাড়ি নিজে না বানায় কন্ট্রাক্টারের দিয়ে দেয় কারণ লেবার সেট করা কাজ করানো অনেক ঝামেলা আছে তো ওই আমার ওই বন্ধু তিনি এই ব্যক্তিগত কন্ট্রাক্টারই করতেন কারোর বাড়ি কন্ট্রাক্ট নিতেন নিজের লেবার দিয়ে কন্ট্রাক্ট করাতেন এভাবে চলতেন একদিন বলছে যে যখন আমি কোনো বাড়ির কন্টাক্ট নি অনেক সময় বাড়ির মালিক জিজ্ঞেস করে কোন দেশের লেবার দিয়ে কাজ করাবা তখন আমি আবার রাগ করে বলি কেন লেবারের সাথে কি তুমি মেয়ে বেঁধে নাকি যে কোন দেশের লেবার শুনছো তখন ওরা বলে বাড়ি যারা বানাবে বাড়ির মালিকেরা বলে যে না বিষয়টা ওইটা না কোন কোনো দেশের লেবার খুব পরিচ্ছন্ন যেমন ফিলিপাইন্সের লেবার তুরস্কের লেবার তারা কাজ শেষে জায়গাটা পরিষ্কার করে রেখে যায় আর কোনো কোন দেশের লেবাররা অপরিচ্ছন্ন কাজ করে কিন্তু কাজের পরে জায়গায় ময়লা ডোলাগুলো রেখে চলে যায় খুবই বিরক্তি করা লাগে আর যারা ময়লা রেখে চলে যায় তাদের ভিতরে প্রথম হলো বাঙালি লেবার বাঙালিরা কাজ কম করে না কাজ করে পরিশ্রম করে কম পয়সায় কাজ করে কিন্তু পরিচ্ছন্নতার ব্যাপারে আমরা আগাগোড়ায় অসচেতন এটা আমাদের দরকার যেমন সৌদি আরবে আমি দেখছি ফজরের নামাজ হয়েছে সবাই তো বাঙালি না হজরের নামাজের পরে রাস্তায় বেরিয়ে অনেকেই খক খক করে থুতু পেলেন খুঁজে দেখবেন বাঙালি ছাড়া কেউ থুতে না বিশ্বের অধিকাংশ যাতে আরবরাও থুতু হলে টিসুতে ফেলবে বিশেষ দরকার হলে আর কাজ নেই কাম নেই কক কক করে থুতু ফেলা এটা আমার মনে হয় বাংলাদেশের মানুষ তারা আর করে কিনা সন্দেহ আছে যেসব মসজিদে বাঙালি মুসল্লি নেই বিশেষ করে ফজরের নামাজে অথবা রোজার সময় থুতু ফেলা পাবেন না আর বাঙালি আছে যেখানে এটা পাবেন কারণ এটা আমাদের কিছু বিষয় আছে আমাদের ভালো অনেক জিনিস আছে পরিচ্ছন্নতার ব্যাপারে সামাজিকতার ব্যাপারে বান্দার হকের ব্যাপারে আমরা এখনো অসচেতন ইউরোপ আমেরিকায় যাবেন সেখানে একজন যত খারাপ মানুষ হোক মানুষের সামনে সিগারেট খাবে না কারণ জানে একটা অশোভন কাজ একটা বেআইনি কাজ আর আমরা মানুষের ভিতরে খাবো কেউ রাগ করলে চোখ পাকাবো বিভিন্ন দেশে বিশ্বের দেখবেন রাস্তায় একটা ট্রাফিক নেই কিন্তু সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে আছে রাত দুটো তিনটে চারটে কোনো দিক কোনো গাড়ি নেই নেই কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে এই শৃঙ্খলা মেনে চলাটা তাদের একটা ভালো অভ্যাসে পরিণত হয়েছে আর আমাদের সমাজে তারা মনে করে আইন মেনে চলাটা ভদ্রতা অমান্য করাটা অভদ্রতা আর আমরা মনে করি আইন লঙ্ঘন করতে পারাটা ক্রেডিট আইন মেনে চলাটা দুর্বলের কাজ টোটাল মানসিকতাটাই আমাদের খারাপ এটা তো আর আমরা পরিবর্তন করতে পারবো না আমার মতো এই বিশ পঞ্চাশ একশো দুইশো মানুষের আপনি ভালো হলে তো দেশ ভালো হবে না তবে আমাদের ভালো হতে হবে আল্লাহর দিকে তাকিয়ে যে দুনিয়াতে আমাদের এই বাল্য ভাবার দ্বারা দেশ জাতি তত বেশি উপকার পাবে না মনে করেন ষোলো কোটি মানুষের ভিতরে দুইশো মানুষ ভালো হলে বোঝা যায় না এটা বাস্তবতা কিন্তু দুনিয়ারকেও বুঝুক না বুঝুক মূল্যায়ন করুক না করুক আল্লাহ তালার কাছে আমরা মূল্যায়ন পাব সেই নিয়ে তো অন্তত আমাদের নিজেদের পরিবর্তন দরকার এজন্য আমরা নিজেদের রুচি পরিবর্তন করব পরিচ্ছন্নতার রুচি রাখবো বিশেষ করে আমার দ্বারা অন্য কোনো মানুষের ক্ষতি হোক কষ্ট হোক তার নাকে দুর্গন্ধ যাক তার শরীরটা বিরক্তি লাগুক রকম কাজ আমরা না করি কুরবানির ঈদের পশু জবাই করার পরে বর্জ্যগুলো যে যেখানেই কাজ নিয়ে কলো সুন্দর করে মাটি চাপা দেব তাহলে আমাদের এ বাদতটা কামেল হবে আমরা এই দশ দিনের ভিতরে একটা বড় গুনার কাজ অভিশাপের মতো গুনার কাজ থেকে নিজেদেরকে বাঁচাতে পারবো আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন